দু হাজার পঁচিশ সালকে সামনে রেখে বাংলাদেশে ব্যবসার সেরা আইডিয়া, যেখানে ঝুঁকিটা তুলনামূলকভাবে কম কিন্তু লাভের সম্ভাবনা বেশ ভালো।
সফল হতে গেলে ঠিক কি কি কৌশল মাথায় রাখতে হবে? অল্প বিনিয়োগে বাজার পরীক্ষা করা, ক্রেতাদের মতামত নেওয়া এবং সেই অনুযায়ী নিজের পণ্য বা সেবাকে উন্নত করা। আপনার ব্যবসার লক্ষ্য কি, আপনার টার্গেট কাস্টমার কারা, বাজেট কত, কিভাবে তাদের কাছে পৌঁছাবেন। যে উদ্যোক্তা প্রতিনিয়ত শিখতে রাজি এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে প্রস্তুত, সেই কিন্তু লম্বা রেসের ঘোড়া।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে বসেছি সেটা হল দু হাজার পঁচিশ সালকে সামনে রেখে বাংলাদেশে ব্যবসার সেরা আইডিয়া কি হতে পারে, বিশেষ করে এমন কিছু আইডিয়া যেখানে ঝুঁকিটা তুলনামূলকভাবে কম কিন্তু লাভের সম্ভাবনা বেশ ভালো।
হুম একদম। আর আমাদের হাতে তো বেশ কিছু অনলাইন রিসোর্স, ব্লগ আর ইউটিউব ভিডিওর বিশ্লেষণ আছে।
হ্যাঁ, আমাদের আজকের লক্ষ্য হল এই সব তথ্য ঘেঁটে আসল ট্রেন্ডগুলো খুঁজে বের করা।
আর শুধু আইডিয়ার তালিকা তো নয়, আমরা চেষ্টা করব গভীরে যেতে, মানে সফল হতে গেলে ঠিক কি কি কৌশল মাথায় রাখতে হবে সেগুলোও বোঝার চেষ্টা করব।
দারুণ! তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রায় প্রত্যেকটা সোর্সেই যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হয়েছে সেটা হলো ডিজিটাল দুনিয়ার প্রভাব।
হ্যাঁ, ডিজিটাল প্ল্যাটফর্ম।
আর এর মধ্যে সবচেয়ে বড় নামটা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। সবাই বলছে এআই সবকিছু বদলে দেবে, কিন্তু উম, একজন ছোট উদ্যোক্তার জন্য এর মানেটা ঠিক কি?
দেখুন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। লাইভ সলিউশন চ্যানেলের একটা ভিডিওতে দারুণ একটা কথা বলা হয়েছে।
কি সেটা?
হয় আপনাকে এআই নিয়ে ব্যবসা করতে হবে, না হলে আপনার ব্যবসায় এআই ব্যবহার করতে হবে। এর কোনো বিকল্প নেই। তবে মানে ভয় পাওয়ার কিছু নেই। এআই মানেই কিন্তু বিশাল বিনিয়োগ বা রকেট সায়েন্স না।
একটু ভেঙে বলবেন? যেমন ধরুন এআই ভিত্তিক কাস্টমার সাপোর্ট, শুনতে তো অনেক বড় ব্যাপার মনে হয়।
হুম
একজন ছোট অনলাইন স্টোরের মালিক এটা কিভাবে ব্যবহার করতে পারেন?
চমৎকার উদাহরণ। ভাবুন তো, একজন ছোট উদ্যোক্তা একটা ফেসবুক পেজ চালান, দিনরাত মেসেজের উত্তর দিতে হয়।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা।
এখন এমন অনেক সহজ এআই চ্যাটবট টুলস পাওয়া যায় যা সেট করতে কয়েক ঘন্টা লাগে। এই চ্যাটবট মানে চব্বিশ সাত ক্রেতাদের সাধারণ প্রশ্নের উত্তর দিয়ে দেবে।
যেমন দাম কত বা স্টকে আছে কিনা, এই ধরনের প্রশ্ন।
ঠিক, দাম কত, ডেলিভারি চার্জ কত, এই সব। এমনকি কোনো ক্রেতা আগে কি কিনেছেন সেই তথ্য বিশ্লেষণ করে তাকে নতুন পণ্যের সাজেশনও দিতে পারে।
বাহ!
আর এর জন্য মাসে খরচ হতে পারে মাত্র কয়েকশো টাকা থেকে শুরু করে কয়েক হাজার টাকা পর্যন্ত।
এটা কিন্তু খরচ কমানোর পাশাপাশি বিক্রির পরিমাণও বাড়িয়ে দেয়।
তার মানে সময় আর টাকা দুটোই বাঁচছে। আচ্ছা, ই কমার্সের ক্ষেত্রেও তো একটা বড় বদলের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
একটা সময় ছিল যখন ফেসবুকে পণ্যের ছবি দিলে বিক্রি হতো। সোর্সগুলো বলছে সেই দিন নাকি শেষ।
হ্যাঁ, সেই দিন কিন্তু এখন আর নেই। প্রতিযোগিতা অনেক বেড়েছে। এখন শুধু ছবি পোস্ট করে ক্রেতার বিশ্বাস অর্জন করা কঠিন।
হুম।
এজন্যই নিজস্ব ওয়েবসাইটের গুরুত্ব বাড়ছে। তবে এর সাথে আরও একটা মজার জিনিস যোগ হয়েছে, লাইভ সেলিং।
লাইভ সেলিং তো এখন বেশ জনপ্রিয়, কিন্তু এটা কি সবার জন্য কার্যকর? মানে এর জন্য তো ক্যামেরার সামনে খুব স্বতঃস্ফূর্ত হতে হয়। যারা একটু অন্তর্মুখী তাদের জন্য বিকল্প কি হতে পারে?
এটা একটা দারুণ পয়েন্ট। সবার ব্যক্তিত্ব তো একরকম নয়। যারা ক্যামেরার সামনে উম, স্বচ্ছন্দ নন, তারা পণ্যের ছোট ছোট ভিডিও রিভিউ বা আনবক্সিং ভিডিও তৈরি করতে পারেন।
আচ্ছা।
অথবা একজন ইনফ্লুয়েন্সারকে দিয়ে লাইভ করাতে পারেন। আসল উদ্দেশ্য হল ক্রেতাকে পণ্যটা ব্যবহারের একটা বাস্তব অনুভূতি দেয়া।
মানে দোকানে গিয়ে জিনিসটা হাতে নিয়ে দেখার মতো একটা অভিজ্ঞতা তৈরি করা।
একদম। যখন একজন ক্রেতা লাইভে দেখেন একটা পোশাক পরলে কেমন লাগছে বা একটা গ্যাজেট কিভাবে কাজ করছে, তখন তার বিশ্বাস অনেক বেড়ে যায়।
এই বিশ্বাসের সাথেই তো বোধহয় পার্সোনাল ব্র্যান্ডিংয়ের ধারণাটা জড়িত, তাই না?
ঠিক ধরেছেন।
আমাদের হাতে থাকা সোর্সগুলোতেও এই বিষয়টার উপর খুব জোর দেওয়া হয়েছে। কিন্তু পার্সোনাল ব্র্যান্ডিং জিনিসটা আসলে কি? এটা কি শুধু সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হওয়া?
আসলে এর চেয়েও বেশি কিছু। সহজ কথায়, পার্সোনাল ব্র্যান্ডিং হল মানুষ যখন একটা নির্দিষ্ট পণ্য বা সেবার কথা ভাববে, তখন যেন আপনার মুখটা তার চোখে ভেসে ওঠে।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন দেশে অনেক ভালো বিরিয়ানির দোকান আছে, কিন্তু একজন নির্দিষ্ট শেফ যদি তার রান্নার প্রক্রিয়া, তার গল্প নিয়মিত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, তখন মানুষ শুধু বিরিয়ানির জন্য নয়, ওই শেফের তৈরি বিরিয়ানি খাওয়ার জন্য আগ্রহী হয়।
আচ্ছা আচ্ছা।
মানুষ তখন কোম্পানিকে নয়, ব্যক্তিটিকে বিশ্বাস করে। নিজের দক্ষতা বা গল্পের ওপর ভিত্তি করে এই যে একটা পরিচিতি তৈরি করা, এটাই পার্সোনাল ব্র্যান্ডিং।
তার মানে নিজের দক্ষতাকে পুঁজি করে ডিজিটাল প্ল্যাটফর্মে একটা পরিচিতি তৈরি করতে পারলে ব্যবসার অনেক নতুন দরজা খুলে যাচ্ছে।
একদম। আর এখানেই আসছে অনলাইন টিউটোরিং বা কোচিংয়ের মতো আইডিয়া। আপনার যদি কোনো বিষয়ে ভালো দক্ষতা থাকে, হোক সেটা গণিত, ইংরেজি বা গিটার বাজানো, আপনি খুব সহজেই ক্লাস নিতে পারেন।
জুম বা গুগল মিট ব্যবহার করে?
হ্যাঁ, আপনার দরকার শুধু একটা কম্পিউটার আর ভালো ইন্টারনেট। কোনো অফিস ভাড়া নেই, যাতায়াতের খরচ নেই। আপনার জ্ঞানই আপনার মূলধন।
ফ্রিল্যান্সিং বা রিমোট ওয়ার্কের কথাও তো প্রায় সব জায়গায় বলা হচ্ছে, কিন্তু আমরা তো এটা অনেক দিন ধরেই শুনছি। দু হাজার পঁচিশ সালে এখানে নতুন কি থাকতে পারে? মানে কোন ধরনের কাজের চাহিদা বাড়বে বলে মনে হচ্ছে?
এখানেই এআই আবার ফিরে আসছে।
এখন এমন সব নতুন ফ্রিল্যান্সিং কাজের চাহিদা তৈরি হচ্ছে যা আগে ছিল না, যেমন এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিং।
সেটা কি?
মানে এআই টুলসকে কিভাবে সঠিক প্রশ্ন করে সেরা আউটপুট বের করে আনা যায় সেই দক্ষতা, কিংবা এআই ভিত্তিক টুলস ব্যবহার করে গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং করা।
হুম, যা অনেক কম সময়ে ভালো ফল দেয়।
ঠিক। এছাড়াও ডেটা অ্যানালিটিক্স এই দক্ষতার চাহিদা বিশ্বজুড়ে বাড়ছে।
ডেটা অ্যানালিটিক্স ব্যাপারটা একটু সহজ করে যদি ব্যাখ্যা করতেন, এটা কি শুধু বড় বড় কোম্পানির জন্য?
একদমই না। ব্যাপারটা অনেকটা গোয়েন্দাগিরির মতো। ধরুন আপনার একটা ছোট অনলাইন কেকের দোকান আছে।
আচ্ছা।
আপনি যদি খেয়াল করেন যে প্রতি শুক্রবার সন্ধ্যায় আপনার চকলেট কেকের অর্ডার সবচেয়ে বেশি আসে, বা ধানমন্ডির মতো এলাকা থেকে মানুষ রেড ভেলভেট কেক বেশি পছন্দ করছে, এটাই হলো ডেটা অ্যানালিটিক্স।
বাহ, দারুণভাবে বোঝালেন। তাহলে তো এই ডিজিটাল মার্কেটিং বা ডেটা অ্যানালিটিক্সের ক্ষমতা ব্যবহার করে আমাদের চিরচেনা ব্যবসাকেও নতুন রূপ দেওয়া সম্ভব, তাই না?
অবশ্যই, এখানেই সবচেয়ে বড় সুযোগটা লুকিয়ে আছে।
যেমন ধরুন ঘরে তৈরি খাবারের ব্যবসা।
ঠিক। আজকাল মানুষ স্বাস্থ্যকর এবং ঘরে তৈরি খাবারের দিকে ঝুঁকছে। এখন ফুডপান্ডা বা পাঠাও ফুডের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে যে কেউ নিজের রান্নাঘর থেকেই ব্যবসা শুরু করতে পারে।
কিন্তু এখানেও তো প্রতিযোগিতা অনেক।
হ্যাঁ, প্রতিযোগিতা আছে। সফল হতে গেলে আপনাকে একটা বিশেষত্ব তৈরি করতে হবে।
বিশেষত্ব বলতে?
যেমন হয়তো আপনি শুধু ডায়াবেটিক রোগীদের জন্য স্বাস্থ্যকর মিষ্টি তৈরি করেন, অথবা শুধু শিশুদের জন্য পুষ্টিকর লাঞ্চ বক্স আইটেম বানান। একটা নির্দিষ্ট শ্রেণীর ক্রেতাকে লক্ষ্য করে এগোলে ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়ার ভয় থাকে না।
হুম, ঠিক।
টিকটিউন্সের একটা আর্টিকেলে আচারের ব্যবসার কথা বলা হয়েছে। এটা বাঙালি সংস্কৃতির অংশ। কিন্তু ভাবুন তো, শুধু ভালো মানের প্যাকেজিং আর অর্গ্যানিক ট্যাগলাইন যোগ করে সাধারণ আমের আচারকে একটা প্রিমিয়াম ব্র্যান্ডে পরিণত করা সম্ভব।
মানে মানুষ এখন শুধু পণ্য কেনে না, পণ্যের পেছনের গল্পটাও কেনে।
একদম। আর এই কথাটা হস্তশিল্প বা হ্যান্ডিক্রাফটের ব্যবসার ক্ষেত্রেও খুব ভালোভাবে খাটে।
কিভাবে?
আপনার তৈরি একটা কাঁথা বা মাটির পাত্রের পেছনে যে শ্রম আর শিল্প লুকিয়ে আছে, সেই গল্পটা যদি আপনি ভিডিও বা ছবির মাধ্যমে তুলে ধরতে পারেন, তাহলে ক্রেতা সেটার সাথে আবেগ দিয়ে যুক্ত হয়। তখন সে শুধু একটা পণ্য কেনে না, একজন শিল্পীর কাজকে সমর্থন করে।
আচ্ছা, আমরা তো মূলত শহরকেন্দ্রিক ব্যবসার কথাই বললাম। গ্রামীণ এলাকার জন্য তো বেশ কিছু সম্ভাবনার কথা উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
কিন্তু সেখানে তো ইন্টারনেটের গতি বা ডিজিটাল মার্কেটিংয়ের জ্ঞান একটা বড় চ্যালেঞ্জ হতে পারে।
চ্যালেঞ্জ তো আছেই, কিন্তু সুযোগও কম নয়। যেমন আধুনিক পদ্ধতিতে মাছ চাষের কথা বলা হয়েছে। এর মধ্যে একটি হল বায়োফ্লক পদ্ধতি।
বায়োফ্লক, এটা আবার কি?
সহজ কথায় এটা এমন একটা প্রযুক্তি যেখানে ট্যাঙ্কের মধ্যেই উপকারী ব্যাকটেরিয়া তৈরি করে মাছের বর্জ্যকে আবার মাছের খাবার হিসেবে পুনর্ব্যবহার করা হয়।
বলেন কি!
হ্যাঁ, এর ফলে খুব অল্প জায়গায়, কম পানিতে এবং কম খরচে অনেক বেশি মাছ চাষ করা সম্ভব হয়। গ্রামের একজন তরুণ উদ্যোক্তার জন্য এটা দারুণ একটা সুযোগ।
এছাড়াও তো মুরগি বা ছাগল পালন, জৈব সার উৎপাদনের মতো বিষয়গুলো আছেই।
আছে। আর মার্কেটিংয়ের চ্যালেঞ্জটার ক্ষেত্রে তারা স্থানীয় বাজার ধরার পাশাপাশি শহরের পাইকারদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। এখন অনেক ফেসবুক গ্রুপ আছে যেখানে গ্রামের উৎপাদকরা সরাসরি শহরের ক্রেতাদের কাছে পণ্য বিক্রি করছে।
আচ্ছা, আইডিয়া তো অনেক পাওয়া গেল, ডিজিটাল, সেবা, পণ্য, গ্রামীণ। কিন্তু আমরা সবাই জানি ভালো আইডিয়া থাকলেই ব্যবসা সফল হয় না।
একদমই না।
আমাদের সোর্সগুলো কি বলছে? ঝুঁকি কমানোর এবং সফল হওয়ার মূল কৌশলগুলো কি? এখানে প্রায় সব সোর্স একটা বিষয়ে একমত, শুরুটা করতে হবে ছোট আকারে।
ছোট আকারে।
হ্যাঁ, কিছু ডেটা বলছে নতুন ব্যবসার প্রায় কুড়ি শতাংশ নাকি প্রথম বছরেই বন্ধ হয়ে যায়। আর এর প্রধান কারণ হল শুরুতেই বিশাল বিনিয়োগ করে ফেলা।
হুম।
আমার পরিচিত একজন কোনো রকম বাজার যাচাই না করে বিশাল বিনিয়োগ করে একটা রেস্তোরাঁ খুলেছিলেন। মেনু চমৎকার, ডেকোরেশনও দারুণ, কিন্তু ছ মাসের মধ্যে তাকে সেটা বন্ধ করতে বাধ্য হতে হয়।
খুবই দুঃখজনক।
তাহলে তার অভিজ্ঞতা থেকে কি শেখার আছে? বাজার যাচাই করাটা কতটা জরুরি?
সবচেয়ে জরুরি। বড় করে রেস্তোরাঁ না দিয়ে উনি যদি প্রথমে একটা অনলাইন কিচেন থেকে শুধু হোম ডেলিভারি দিয়ে শুরু করতেন,
তাহলে অল্প খরচেই বুঝতে পারতেন কোন খাবারগুলো মানুষ পছন্দ করছে।
ঠিক। তারপর ধীরে ধীরে ব্যবসাকে বড় করতে পারতেন। একে বলে লিন স্টার্টআপ মডেল। অল্প বিনিয়োগে বাজার পরীক্ষা করা, ক্রেতাদের মতামত নেওয়া এবং সেই অনুযায়ী নিজের পণ্য বা সেবাকে উন্নত করা। এতে ব্যর্থ হওয়ার ঝুঁকি প্রায় শূন্যের কাছাকাছি চলে আসে।
আর পরিকল্পনা? একটা ভালো বিজনেস প্ল্যানের গুরুত্ব কতটুকু?
অনেক বেশি। পরিকল্পনা ছাড়া ব্যবসা করাটা অনেকটা চোখ বেঁধে গাড়ি চালানোর মতো। আপনার ব্যবসার লক্ষ্য কি, আপনার টার্গেট কাস্টমার কারা, বাজেট কত, কিভাবে তাদের কাছে পৌঁছাবেন, এই বিষয়গুলো কাগজে কলমে পরিষ্কার থাকতে হবে।
এটা একটা রোড ম্যাপের মতো কাজ করবে।
হ্যাঁ, ঠিক তাই।
দারুণ। আজকের এই পুরো আলোচনা থেকে আমার কাছে একটা বিষয় খুব পরিষ্কার মনে হচ্ছে। দু হাজার পঁচিশ সালে সফল উদ্যোক্তা হওয়ার জন্য শুধু একটা ভালো আইডিয়া বা অনেক টাকা থাকাই যথেষ্ট নয়।
হুম।
বরং ডিজিটাল প্রযুক্তিকে কাজে লাগানোর দক্ষতা, বাজারের পরিবর্তন বোঝার ক্ষমতা এবং ছোট থেকে শুরু করার মানসিকতা, এই বিষয়গুলোই হয়তো বেশি গুরুত্বপূর্ণ।
একেবারে সারসংক্ষেপ করে ফেলেছেন।
আজকের লাভজনক ব্যবসা হয়তো আগামীকাল আর ট্রেন্ডে থাকবে না। প্রযুক্তি বদলাবে, মানুষের চাহিদাও বদলাবে।
ঠিক।
তাই কোনো একটা নির্দিষ্ট আইডিয়ার ওপর অন্ধভাবে নির্ভর করার চেয়েও জরুরি হল শেখার আগ্রহটা বাঁচিয়ে রাখা। যে উদ্যোক্তা প্রতিনিয়ত শিখতে রাজি এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে প্রস্তুত, সেই কিন্তু লম্বা রেসের ঘোড়া।
তাহলে চূড়ান্ত প্রশ্নটা হয়তো এটা নয় যে কোন ব্যবসাটি শুরু করা উচিত, বরং আসল প্রশ্নটা হল, পরিবর্তনের জন্য এবং প্রতিনিয়ত শেখার জন্য একজন উদ্যোক্তা হিসেবে আমি কতটা প্রস্তুত?
একদম।
এই ভাবনাটাই হয়তো আগামীর উদ্যোক্তাদের পথ চলায় সবচেয়ে বড় শক্তি হবে।